কেমনে দেখি আবার আবার দেখছেন, এটা এটা আওয়াজ করে, এটার মধ্যে কিন্তু কিছুই নেই, কিন্তু দেখেন আওয়াজ করলে পাখিরা জায়গা। ওইটা ওই যে ইয়াটা আছে না, এই হাবলটা এখানে বাড়ি খায়, সুতাটা বাড়ি খায় না, বাড়ি খেয়ে আওয়াজটা হয়, দেখছেন চাবুকের মতো আর কি, দেখছেন?
হ্যাঁ, সুতাটা বাড়ি খায়, কি একটা সত্য করে।
হ্যাঁ হ্যাঁ, এই শব্দটা ডরে জায়গা, দেখছেন? মানে আছে কিন্তু বিভিন্ন ধরনের জিনিস, অ্যারোবিয়ান জিনিস। দেখি আমি চেষ্টা করি, টক্কর করে দেবো।
আছি, ভালো আছে। এই ভাই পারতেছে না, আলামিন ভাই ব্যর্থ,
পারতাম না,
আলামিন ভাই ব্যর্থ, এই পারতেছে না।
চুপ।
ওই দেখেন
একটা ঝাঁকি মারতে হয় নাকি?
না, বাড়ি ঘরে কোথাও তা নাই রে ভাই।
তা মুবাশশির ভাইটা কিন্তু বেশি শব্দ হয়েছে। আর এই যে এটা হচ্ছে গুলালের মতো, বুঝছেন? দিয়া কি করে এইভাবে টান দিয়া একটা সুতা ছাইরা দেয়, একটা ছাইরা দেয়, একটা ছাইরা দেয়, বরাবর নিয়ে একটা ছাইরা দিলে কিন্তু অনেক দূরে যায়।
হ্যাঁ, একটা ছেড়ে দে।
ভাই একটা নিম পাতা মোহ দিয়ে সাবাইছি ভাই, দুনিয়াটা তিতে হয়ে গেছে।
এগুলা বাচ্চা দেওরা, ওই তো এটা গাবি।
এটা গাবি,
আছে পাক্কা
হ্যাঁ গাবি।
গাবিন আছে আর কি।
পাতলা আছে।
এই দেখেন, এগুলা বিক্রি করার জন্য
এটা এটা খুলুন তো দেখি
বেচো কালকে নিচে ফাড়ি দিছে, ফাড়ি মনে বাড়ি দিছে কালকে নিচে তিনটা বাইরে মুখ
কি ও কেমনি। ও দেখছেন অস্ত্র।
ওকে
বাইসে মুখ
এই যে দেখেন, এটি একটা কত করে বিক্রি হয়?
1500 1200
না এদিকে বেচে তোমার 2000।
2000 রিয়াল করে।
ও ওই তো তোমার ওই তো
2000 করে
আরে খাইছে রে, তাহলে বাংলাদেশের এক একটা
আমার কাছে 8 দিছে যে 8 দিনে আমাকে 2000 দাম দেয় না।
2031 টাকা করে হইলে 61,000।
তোর এটা নেই,
ওই আমি দেখাই আমারটা।
কয় কি কয় কি কয়,
আচ্ছা এটা ফাটা
এই এরকম এরকম বাচ্চা 2000 রিয়াল,
এটা তোর নেই।
হয়
চিন্তা করছেন?
তোরে 800 দিছে, গাদা তোরে ঠকাই দিছে।
800 দিছে,
এর কাছ থেকে 800 দিয়া নিয়ে কিনে 2000 হয়। হেরে দিছিল কি বাচ্চিয়া, ওইটা তোর এখন বড় হইছে, এখন 800 দিছে।
2000 বাচ্চা। ও
এরে বাজারে 2000 দাম হয়, বেচে না।
800
সে বুদ্ধি খাটাইছে
এ কপিলের ফ্লাই
কপিলের ভোলা, হেরে দিছে একটা ফালতে, মানে হেরে 800 রিয়াল দিয়া নিয়ে হ্যাঁ নিয়ে 2000 বেচছে নাকি?
2000 দাম হয়, দেয় না,
2000 দাম দিছে, দেয় না
দেয় না, 2000ও দেয় নাই।
না আর
2000 দেয় না।
দেখছেন এই একটা যদি 2000 হয় তো বাংলাদেশি বালা, বাংলাদেশে এই ছাগল একটা 15,000 18,000 20,000 হইব,
200 বেশি চায়। অনেক ভালো না, এত দাম হইতো না, আর সস্তা।
আরো সস্তা হইব। তো সস্তা হইলে তো এনো একটার দাম 60,000 টাকার উপরে হয়।
ওই অপর পাশ
চিন্তা করছেন বিষয়টা? আর এই হচ্ছে ছোট ছোটগুলা, দেখছেন অনেক সুন্দর কিন্তু দেখতে, কিন্তু খুব সুন্দর ছাগলগুলা।
বড় চালাকছা।
অনেক দাম। ওই ছোটোগুলা বিক্রি হয় না? না ছোটোগুলা বিক্রি হয় না?
হ্যাঁ ছোট তো মনে হয় বিক্রি হয়ে যাব।
ছোটোগুলা কত করে নেয়?
না ছোটগুলো বেচবো না।
এটা মনে হয় ওইটা
না বেচে তো সৌদিরা তো এর চেয়ে ছোটোটিও খায়।
না, ওই যে এইটা খাইব, যেটা মনে হয় বীজ আছে ওইটা খাইব, এই তাজাটা খাইব, ওই ওই চিত্রাটা লাল চিত্রা দিয়ে এইটা খাইব, এইটা খাইব।
হ্যাঁ হ্যাঁ, এটা খাইব।
মনে হয় তাজা যেটা না সেটা খাই বিক্রি চলে, আলাদা চলে না।
হ্যাঁ আচ্ছা, এটি কেমন করে বিক্রি হয়?
এটা তোমার 1500 ও 1200।
হ্যাঁ হ্যাঁ, এটি 1500 বাংলাদেশে 3000 4000 টাকা করে যাইব। তো 1500 হইলে 45,000, চিন্তা করছেন?
দুম্বাগুলো দেখেন, দুম্বাগুলো এগুলা ঢুকস কি ভাই?
কোনটা এটা এমনি তো এই পাটকলি
এটার ওই
আচ্ছা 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 আচ্ছা, থাক থাক থাক।
থাক থাক থাক। এই দুম্বার বাচ্চাটি মনে হয় তাড়াতাড়ি বড় হয়ে যায়।
দুম্বাগুলার হ্যাঁ কয়দিনে পরে যায় এগুলো?
এটা 1.5 মাস হয়েছে,
দেড় মাসের বাচ্চা দেখছেন নি?
1.5 মাস, আর 1.5 মাস পরে বিক্রি করে দিব।
আর 1.5 মাস 3 মাস পর পরে বিক্রি করা যায়, দেখছেন?
কি সুন্দর লাগে।
এই
এটা 1.5 মাস হয়েছে।
সুন্দর তো, সাদা ভাল লাগে, কিন্তু যে বড় হইয়া পশমটি বড় হইয়া ইয়া হইয়া পরে সেখানকার ভাল লাগে।
না তা রাখছে আলাদা বিক্রি লাগি, বড় বিক্রি
চারিপাশে শুধু ছাগল আর ছাগল।
লাভ আছে। তা বড় খামার দেয় আরো ছাগল পাললে বিক্রি করে অনেক লাভ আছে।
এই যে দেখেন টায়ারের মধ্যে পানি দেয়, এই যে গাড়ি টায়ার কেটে বানায় বিক্রি করে।
এটা যে গাড়ি টায়ারের টাকা।
হ্যাঁ, তবে না
সুন্দর লাগে। একটা সরা দেখুন না, এই দেখুন।
এই কাউনের সরার মতো,
হ্যাঁ এটা কিন্তু সৌদি আরব অরিজিনাল কি এটার।
এটা এখনো কাঁচা রয়েছে না?
হ্যাঁ খাসা রয়েছে হাব।
এটা হচ্ছে হাব, হাব, এই যে দেখছেন ঘাসের বীজ, এটা কিন্তু আটাও হয়।
হ্যাঁ এটা দামি কিন্তু, এটা সৌদি আরব দেখ খামিরা খায়, আয়েশ খায় ওই দোকানের
হ্যাঁ আয়স, তারপর আরেকটা না কি জানি হয়, আসদা না কি জানি, আসিদা, আসিদা, আসিদা।
আসিদা। হ্যাঁ
এই দেখছেন এরকম হয়, একবার কাউনের মতো। এই যে বিসিগুলো, এটি সব বিসিগুলো দেখছেন, এই যে বিসিগুলো দেখা যায়।
হ্যাঁ বিসি
আর এই ফুলটা হইতেছে এইরকম, দেখছেন? এই ঘাসের জমিন, সৌদের ঘাসের জমিন।
ফলন কিন্তু অনেক ভালো ফলন হয়েছে। এই দেখেন,
এগুলা কিন্তু এই যে কাঁচা খাওয়ায় না, এগুলো আপনার শুকায়, শুকায় 1 বছর পর্যন্ত। বাংলাদেশে যেমন খের খাওয়ায় খড়, ওই খড়ের মতো। এই যে দেখছেন এটা মোটামুটি হয়ে যাচ্ছে কিন্তু, এটা ভাইকে গেছে, দেখছেন?
হ্যাঁ এটা ফাইকে গেছে, কি সুন্দর লাগে দেখেন।
এই যে দেখছেন বিসিগুলো কত বিসি দেখেন, অনেক বিসি।
সৌদি আয় অনেকে দেখার লাগি, তামসা দেখার লাগে।
হ্যাঁ, এগুলার কেজি হইতেছে আপনার 1200 টাকা, 1100 টাকা, 2000 টাকা পর্যন্ত যায় নাকি?
বস্তা, হ্যাঁ 40 কেজির বস্তা।
হ্যাঁ, এই দেখেন এটা কিন্তু অনেক বড় হয়েছে, অনেক বড় হয়েছে, অনেক বড় একটা মাজরা। চলেন উপর থেকে দেখাই।
আচ্ছা
ওই যে দেখেন ইমিনের এখান থেকে পাখি পাহারা দিতেছে, আর যেগুলো পাকছে এটি কাটবো।
ধর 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 ধর।
এই যে দেখেন কত বড় মাজরা, বিশাল বিশাল মাজরা।
এই ভাই ফাঁকিটা খাই ভাই হাত উঠাইছি আমরা মাঝের হাত থেকে 100 বস্তা 150 বস্তা।
প্রচন্ড গরম। আমরা যেন আছি এই জায়গাতেও কিন্তু আপনার এই 50 ডিগ্রি 52 ডিগ্রি সেলসিয়াসের গরমের তাপমাত্রা, কিন্তু এখানে প্রচন্ড বাতাসের কারণে, মরুভূমির মধ্যে প্রচন্ড বাতাস, এই বাতাসের কারণে কিন্তু খুব ঠান্ডা লাগতেছে।
তাহলে বাতাসটা লাগিয়ে আর কি
আর শহরের ভিতরে এত একটা গরম। ওরে ভাই, মনে হইতেছে যেমন বাংলাদেশেও আছি রে ভাই, কি সুন্দর বাতাস। আর দেখেন এই যে আশেপাশে জমিন, যে একটা ঘাস বা একটা যে ফসলের ধানের জমির যে একটা শব্দ হয় বাতাস,
কষ্ট।
তো এই যে একটা শব্দটা মনে হইতেছে যেন বাংলাদেশে আছি। আর আপনাদেরকে এখন দেখামু আমি এই জায়গায় ছাগল পালন করে আর হেরা কোথায় থাকে।
হ্যাঁ
এই জায়গার ভিডিও আগেও দিছিলাম, তারপরে আজকেও দিব। আসলে দেখি ছাগলের বাচ্চাগুলো দেখতে খুব ভালো লাগে। আর এই যে একটা পরিবেশ দেখছেন, এটা একবার টাউনের মতো, যে ঘাস আমরা যে বাংলাদেশে নেপিয়ার ঘাস গরুরে খাওয়াই, ঠিক কিন্তু এরকম এই ঘাসগুলো কিন্তু এই গরু ছাগলের জন্য করা হয়। আমরা বাংলাদেশে যেমন কাঁচা ঘাসটা খাওয়াই, এদেশে কিন্তু কাঁচা খাওয়ায় না, এদেশে খড়ের মতো এটা শুকাইয়া 12 মাস খাওয়ায়, বুঝছেন? এই একবার চাষ করে খাওয়ায়, আর এগুলো বিক্রি হয়। এই যে দেখেন এই একটা জিনিস গুলাইলের মতো কিন্তু এটা, বুঝছেন? এটাতে কি করে জানেন, এটাতে পাথর ঢিল মেরা পাখি সরায়।
ফাঁকি ধর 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 ধর
এটা হচ্ছে ওই পাখিদের জন্য, বুঝছেন? ওই যে পাখিরা খায়লায়, এই চিল্লা পাল্লা হয়েছে এই মাঝের মধ্যে পাখির জন্য।
ধর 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 ধর।
এই যে দেখেন মরুভূমি আর মরুভূমি, এই বাসাটির মধ্যে এরা থাকে। এই যাবো এখানে। এই যে দেখেন এটার মধ্যে পাথর নিচে মনস্বর ভাই, হ্যাঁ দেন। ওই যে দেখেন অনেক দূরে গেছে কিন্তু, দেখছেন কি সুন্দর একটা সিস্টেম। ওই যে আর একটা আছে, ওই যে দেখেন। এই যে বন্ধুরা দেখেন, এ হচ্ছে সৌদি আরবের ছাগল।
গোসল করতে পারি
গোসল তো করবোই, গোসল না করলে তো না। আইসি ছাগলের খামারও গোসল করতে হইব গিয়া। দেখেন ছাগল কে কোনটা খাইবেন আর কোনটার মাংস কেমন জানাইবেন। হ্যাঁ, এই ছাগল পালন আমাদের এক বাংলাদেশি ভাই করে।
ছোট
আর এই যে ছোট যেগুলা সৌদিরা খায়, এইগুলো হচ্ছে এই ছোটগুলা, দেখছেন এইগুলা,
জব করার এটা এগুলা সারে না, এগুলা খাওয়ার জন্য বিক্রির লাগি।
হ্যাঁ এগুলো বিক্রির লেগে রাখছে একবার সেরকম, কিন্তু মাংসগুলো একদম কচি। আর এগুলো হচ্ছে বুড়াগুলো বাচ্চার জন্য, বুঝছেন?
এটা বুড়াগুলা কি এগুলা বাচ্চা দেয়
এগুলো হচ্ছে বাচ্চাদের, বাচ্চা নেওয়ার জন্য। আর এইখানে হচ্ছে একবারে ছোট্ট ছোট্টগুলা, বুঝছেন? এই যে দেখেন এইখানে হচ্ছে ছোট, আর এইখানে হচ্ছে বেড়ার বাচ্চা ছোট ছোট। এই যে দেখেন এখানে হচ্ছে একবার ছোট ছোটগুলা।
সৌদি আয়।
কেবল হাল কইস। এই যে অসুস্থগুলা দেখছেন, এইখানে রাখা হয়েছে অসুস্থগুলা, এটি সব অসুস্থ আছে, এটি চিকিৎসা।
এ হচ্ছে আরব দেশের ছাগল পালন মরুভূমি। দেখেন এই যে ছাগলের পানি দেওয়া হয়, দুম্বা দেখছেন কত দুম্বা এখানে। এই যে এটি সব একজন আমাদের বাংলাদেশি দেখাশোনা করে। ওই যে দেখেন বসে রয়েছে।
মাছ রাঁধছিলাম, মাছ রাঁধছিলাম, মাছ।
এই মেয়ে আবার কামড় দিব নি আমারে?
না, আমার দিত না। পরিচিত দেখুননি, এতদিন পরে আইলে।
তাহলে আপনি পরিচিত সাদিক?
এটা আমার শালায় ফেললে।
তাহলে কুত্তার পরিচিত। ধরেন নেন নেন, আপনি নেন, আপনি নেন, ও হেডা মারো।
হ্যাঁ,
ধরেন আপনি সাদিককে নিয়ে একটু কথা কন, জান এটা একটু কাজ দিবি, এটা 2 মিনিট কাজ দিবি।
তাহলে আসো, তাল তাল তাল। هذا أبو شنب، هذا أبو شنب، هذا أبو يمن جماعة، هذا أبو يمن،
হ্যাঁ
وهذا
هذا أبو أسير. فين روح فين روح فين روح؟ كيف الحال؟
الحمد لله مبسوط.
طيبين؟ مبسوط؟ هذا الشباب شغالين كويس، مزرعة يا حمي طير হাবুডায়। হ্যাঁ, বাংলায় কয় হাবুডায় কি, এগুলার বেশি উঠাইতেছে।
هذا
এই দেখেন মাজরা।
واحدة يوم غالب عليه كبير.
هذا الشباب أبو يمن حمي طير في البلاد
تماما.
نص نص وردة وردي كره. هذا شيخ إبراهيم، هذا أبو الغايد، هذا عبدو، هذا كله أخوان.
معك عنده
ما في مشكلة، هذا ما في صورة يشوف. <coughs>
ايه هذا يصور ايش حقه هذا؟
هذا فكو فيسبوك يا أخي كده صورة علشان نفر يشوف.
يا اخوي
ما في مشكلة، أنت ما في خوف، ما في هذا. এই দেখেন একটা নিম গাছ, তার নিচে অনেক অক্সিজেন পাওয়া যায়। আমাদের আলামিন ভাই আর আমাদের ছোট ভাই খান খান ভাই, কি করেন একটু ভিডিও করেন, আমি একটু ফাইভের মুখ কাটি আপনার ফাউ গসাইবার লাগে।
আমরা নিম পাতা সবাই খাইতেছি দেখ, ফাইভের মগ। ও
একটা প্লেট আছে নি, খাসি আছে নি রে?
আছে আছে।
দেখেন
কি যে সুন্দর ঠান্ডা লাগতেছে মশর ভাই,
বন্যা একটু গাছের মাঝে উঠতে বন্যা, এই জায়গাটাতে একটা ভিডিও
গাছের মধ্যে বন লাগতো না, এই যে এনেই তো পাওয়া যায়, এই যে সুন্দর জায়গা আছে।
না, একটা ডালের মাঝে উঠে বসেন, সুন্দর লাগবো।
রাত্রাই দিব, রাত্রে
আন রাত্রে ওই মেয়ে কাঁচা গাছের এটা ই ডাল পাই না তো, নিমের সব শুকনা ডাল পাই।
রাত্রে ইউমিনিটা যদি না থাকবো সেদিন আর যাক, কোনো উঠোন লাগতো না, খালাস দুপুরবেলা তাহলে আমরা আবার ভূতে ধাক্কা লাগা দিব।
না, এটা পেতো না।
খুব সুন্দর পরিবেশ এইখানে, রাত্রে খুব মজা লাগবে, অনেক বাতাস, অনেক বাতাস, ঠান্ডা বাতাস। আসলে হেন আমরা যে জায়গায় থাকি দোকানে বা ইয়াতে এত গরম, ছোট্ট ছোট্ট করে, আরে এত বড় না, একদম ছোট্ট, এই মেয়ে এত বড় না,
খাটিয়া দুই তিন টুকরা করমু নে, বিয়ান তো গুলি করমু।
আরে একটু লন লন, ও সেই বাতাস, সেই বাতাস ভাই। এই যে দেখেন, আমি যে একটু আগে বললাম যে ঘাস শুকায় খাওয়ায়, দেখছেন এই ঘাস শুকায় খাওয়ায়, দেখছেন কাঁচাও খাওয়ায়, তবে ওই যে খড়ের মতো সবসময় তো শুকনাটাই বেশি খাওয়ায়।
ওই দেখা ছাড়া গাড়ি এটা বেশি,
এই যে দেখছেন, এটি এক আড়ি কত করে মশর ভাই?
3 Real 2 Real.
এই যে দেখেন এই আড়িটা 3 রিয়াল বা 2 রিয়াল। এই যে দেখেন দূর থেকে দেখে, দেখছেন এই আড়িটা 3 রিয়াল কি 2 রিয়াল?
হ্যাঁ, ওইগুলা বিক্রি হয়ে যাইব আবার বেশি।
কে
ওইগুলা 3 রিয়াল 3.5 রিয়াল 4 রিয়াল করে বিক্রি দিব।
এটা বেশি যায় বেশি, এটা শুধু
কি লেগে এটা কি মিষ্টি বেশি নাকি?
এটা খাইবো বেশি, এটা তো না, এটা তো ফুল দিছে না যে, এটাতে ভিটামিন
না, শুধু
ও যেটা ফুল হয় নাই, আচ্ছা আচ্ছা, যেটা ফুল হয় নাই এটার দাম বেশি, আর যেটা ফুল হয়েছে এটার দাম কম।
বেশি।
ওই তো ফুল ফুল এইটার দাম
হ্যাঁ হ্যাঁ, ওই যেটা ফুল রেখে দিছে এটার দামটা একটু কম আর কি, এটা ফুল কাটটা বিক্রি করবো আর কি, আর ওইটা ফুলই হয়নি, বুঝছেন বিষয়টা? আর এই পাশেও ঘাস আছে, এই যে দেখেন,
ওইটা আবার কাঁচাটাও খাইতে খাওয়ায়, ওইগুলা নিচে দেখান
হ্যাঁ এই যে কাঁচাটাও কিন্তু কাটটা খাওয়ায়, দেখছেন এই কাঁচাটাও খায়। আর এই পাশে হচ্ছে কিনা ঘাস, এটা কয় বারসিম, বারসিম। এটা
বান্ডিলগুলো আর কি।
কি মটর ঘাসের মতো নাকি মশর ভাই?
হ্যাঁ হ্যাঁ, এইরকম দাম
মটরের ঘাসের মতো, দেখছেন। এটি এক আটি কত করে?
একটা তোমার 30 টাকা
30 টাকা।
30 রিয়াল সময় আবার সস্তা হয়, 20 রিয়াল 25
তো একটা কয়টা ছাগলের খাওয়ানো যায়?
একটা, মনে হলো তোমার 2 দিন দেই, একটা 2 দিন যায়।
একটা 2 দিন যায়।
কমাই কমাই দেওয়া লাগে,
এখন মনে হলো অল্প দিই আগে, এটা মনে হয় বাচ্চা বলতে খাইব দে
তবে এটা দেখতে যেমন কাঁচা দেখা যায়, আসলে কিন্তু কাঁচা না, এটা শুকায় কিন্তু শক্ত হয়ে রয়েছে, দেখছেন?
একেবারে খাসা ওইটা
শুকাই
এই দেখছেন শুকায় কিন্তু দেখছেন একবারে গুঁড়ো হয়ে জায়গা, এটা ওই মটরের মতো আর কি।
ওই এটা রং রং তাই
তাহলে
ওইদিকে তো মনে হয় খাসা তা একবারে আমি খাটতাছি
আর গরম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আর কি করা, আজকে এই পর্যন্তই শেষ করতে হইব, কারণ গরম বেশি, আমাদের সময় শেষ, গোসল করতে হইব।
নাকি তখন।
এই যে দেখেন অনেক দুম্বা কিন্তু এখানে।
আইলাম, বাইরে দেখে গেলাম, ঘুরে গেলাম। তো জায়গা ভাই, হ্যাঁ আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
ওই যে আমগো ড্রাইভার আগে গাড়ি দুটি এসিটা ছেড়ে দিস.
যাই গিয়া ভাই। হ্যাঁ
যাও, আল্লাহ হাফেজ।
এ আল্লাহ, আল্লাহ হাফেজ। তবে এই যে গরম শুরু হইলো, গাড়ির মধ্যে বইছি, এখন গরম শুরু। এতক্ষণ কিন্তু খুব ঠান্ডার মধ্যে আসছিলাম। কেউ এসি ছেড়ে দিছেন আপনি? আমি দিয়ে গ্লাস খুললে দিলাম ভিডিও মিডিও করার লেগে। এই মাজরার দেখেন মরুভূমির পরিবেশ। কোন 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 বড় করে জায়গা জায়গা জায়গা
يلا مع السلامة يا شباب.
সাখাইবেন নি? চতুর্পাশে মাজরা আর মাজরা, ছাগলের ঘর থেকে বার হয়েছি, গন্ধ আমার নাক হাঁচি আইব, আর গন্ধ অবস্থা খারাপ। গিয়ে গোসল একটা ঠাস করে মারতে, হ্যাঁ, আর না আবার যদি কইরা থাকি তাহলে ওখানে গেলে গন্ধ আইব। প্রচন্ড রৌদ্র, রৌদ্রের মধ্যে কিন্তু আইলাম, আইয়া ঘুরে গেলাম মাজরার মধ্যে।
এই সে মুবাশশির ভাইয়ের মাজরা সামনে
আরে হইছে মুবাশশির ভাই সিলেটি মাজরা, মাইক খেলাইছে তুলা দিয়া না।
গিজা জুতান
কারণ।
আর নাহলে রাত্রে 11টা বাজে মাজরা রাই লাগে।